চারশো চারশো টাকা, চারশো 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 এক, চারশো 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 টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো এক, চারশো
লে এক দুই কর নাকি?
এ বলবে
দুই। আর ওর দেখে আর কি করবি? আর তুই বলবি, বলতে পারবি? ও বলতে পারবে কি?
এ বলে বল।
চারশো চারশো দশ দশ চার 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 দশ এক,
এই এক দুই কর, অত অত টাইম নিয়ে এখানে দাঁড়ান। এক দুই কর, একদম টাইম নিয়ে গেল ভাই, পড়ুক আর নাই পড়ুক।
দাঁড়া,
চার দশ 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 দশ টাকা, দশ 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 এক, চার দশ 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 দুই দশ বলবে চারশো দশ দশ
ভাই, পড়ুক না সরুক নাকি, যা হবে এর মধ্যে হয়ে যাবে। ঝপ ঝপ বল।
এই আমার হাত
টাকা, দশ দশ। এই তিনশো নব্বই তুলে দিত। এই সঞ্জু, এই সঞ্জু, এই সাজান তিনশো নব্বই তুলে দে।
এ তিনশো নব্বই টাকা তুলে দে। কার হচ্ছে, কার হচ্ছে?
এই কোনো বাদ যাবে না।
এ সাজারের তিনশো নব্বই।
আমি বলেছি লাটে তুই কেন বাবা দে দে যা।
এই এক পিস বাদ যাবে না,
হ্যাঁ ঠিক আছে, নরম কটা বাদ দে, অত অন্তর কথা বললে হয় না।
এই সঞ্জু,
এ দাঁড়া দাঁড়া, আমি তুলে নিয়ে একবারে রাখ না, তুলে নিচ্ছে
সব লাটে তোল, ওতে কোনো গল্প হবে না।
তো লাটে বলেছি সাজান না,
আমি তুলছি, তোমার বন্ধ হয় না নাকি?
কোনো মাছ বাদ দিনে।
বলো বন্ধু, বলো বন্ধু, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে বন্ধু, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
আরে পিটি করে একটা কেটে করতে সামনে দে।
এরকমই ভিডিও তোমাদেরকে দেখাবো প্রত্যেক দিন। আরও একটু সিজন যাক, একটু শীত পড়ুক, তাহলে পুকুর যত ছেঁচা হবে পুকুর ফিশারি তোমাদের পুকুরের ভালো ভালো জালের জাল টানা মাছ দেখাবো, কোনো অসুবিধা নেই। তোল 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 সায়ন তোল, ঝপঝপ তোল।
এখান ডাক, এখান ডাক, আর দেয় দু একটা।
হ্যাঁ তুমি নেবে? তিনশো নব্বই টাকা পিস পড়েছে।
সাজানের কি ঢুকে যাবে?
এবারে সেরকম কোনো আইডিয়া নেই।
নিবি কি? সাধারণ দিয়ে দেবে, নিবি? ওই দামে দিয়ে দেবে, নিবি?
ও কিনে যা তো দেবে বলে।
আর তুই নিবি কি বল না, সায়ন তোর দিয়ে দেবে। সাজান দিলদার লোক আছে নাকি সাজান?
থাকো বলতে এটা
এই আনে, যদি চাই তুই দিবি কি?
এই হাতে আশি টাকা হচ্ছে বল।
না দেবে না সাজান, দেবে না বলেছে। দিবি কি? না হবে না, হবে না।